বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা আজকে আলোচনা করব হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতের এক দরবেশের কাহিনী সম্পর্কে। তো বন্ধুরা, চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইবনে ইসহাক থেকে বর্ণিত আছে যে হযরত ঈসা আলাইহিস সালামের আকাশে উত্থিত হওয়ার পর যখন তার উম্মতের মধ্যে নানা রকমের শিরক ও বিদআতের অনুপ্রবেশ ঘটতে থাকে, তখন যারা হযরত ঈসা আলাইহিস সালামের আনীত আসল দিনকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরেন এবং তার প্রচার চালাতে থাকেন, তাদের একটি দল একসময় ইয়ামেনের নাজরান প্রদেশে বসতি স্থাপন করে। এই দলটি যিনি নেতা ছিলেন তার নাম ছিল ফিমিয়ন। তিনি ছিলেন একজন অত্যন্ত সৎ, ন্যায়পরায়ণ, দুনিয়ার স্বার্থত্যাগী ও কঠোর পরিশ্রমী ব্যক্তি। তার দোয়া আল্লাহর কাছে কবুল হতো। প্রথমে তিনি দেশ থেকে দেশান্তরে সফর করে আল্লাহর দিন প্রচার করতেন এবং প্রধানত পল্লী অঞ্চলের মানুষের অতিথি হতেন। যে গ্রামে তিনি পুণ্যবান ব্যক্তি হিসেবে পরিচিত হয়ে যেতেন, সেখান থেকে অন্যত্র চলে যেতেন, যেখানে কেউ তাকে চেনে না। কেননা তিনি আশঙ্কা করতেন যে ভক্তদের ভক্তি ও অতিথিয়াদের বাড়াবাড়ি তাকে দুনিয়ার মোহে আচ্ছন্ন করে গুমরাহের দিকে নিয়ে যেতে পারে। তিনি শুধু নিজের উপার্জন থেকে খাওয়া দাওয়া করতেন। আর ঈসাই শরীয়তের বিধি অনুযায়ী তিনি প্রতি রোববার কোনো কাজ করতেন না এবং সেদিন একটি নির্জন এলাকায় গিয়ে সকাল সন্ধ্যা পর্যন্ত নামাজ ও ইবাদতে মশগুল থাকতেন। একবার সিরিয়া একটি গ্রামে অবস্থানকালে তিনি গোপনে নামাজ পড়েন, কিন্তু একজন গ্রামবাসী তা দেখে ফেলে। তার নাম ছিল সালেহ। সে ফিমিউনকে এত ভালোবেসে ফেলল যে জীবনে সে আর কখনো কাউকে অতটা ভালোবাসেনি। ফিমিউন যেখানে যেখানে যেতেন তার সাথে সাথে সেখানে যেত, কিন্তু ফিমিউন তা টের পেতেন না। একদিন রবিবার তিনি যথারীতি নির্জন জায়গায় গেলে তার অজান্তে সালেহ তার পিছু পিছু যায়। সালেহ অতি সংগোপনে অদূরে বসে তার কার্যকলাপ লক্ষ্য করতে লাগলো। দেখলো ফিমিউন নামাজ পড়ছে। নামাজ পড়ার সময় সহসা দেখলো তানিন নামক সাত শিংধারী একটা সাপ ফিমিউনের দিকে এগিয়ে যাচ্ছে। ফিমিউন সাপকে দেখে তার মৃত্যুর জন্য দোয়া করতেই সাপটি মারা পড়ল। সালেহ সাপকে তার দিকে এগোতে দেখছিল, কিন্তু সে যে মারা গেছে তা সে দেখতে পায়নি। সে ভয়ে চিৎকার করে বলল, ওহে ফিমিউন, তোমার দিকে সাপ এগিয়ে যা গেছে। কিন্তু ফিমিউন তার চিৎকারে ভ্রুক্ষেপ করলেন না। তিনি নামাজ অব্যাহত রাখলেন এবং শেষ করলেন। সন্ধ্যা ঘনিয়ে এলে তিনি চলে গেলেন। ফিমিউনের জানতে বাকি থাকলো না যে এখানে লোকজন তাকে চিনে ফেলেছে। আর সালেহ বুঝতে পারল যে ফিমিউন তার উপস্থিতি টের পেয়ে গেছেন। সে তাকে বলল, হে ফিমিউন, তুমি নিশ্চয়ই অবগত আছো যে আমি আজ পর্যন্ত তোমার মতো কাউকে ভালোবাসিনি। আমি তোমার সাথে থাকতে চাই। তখন ফিমিউন বললেন, তোমার ইচ্ছাটা মন্দ নয়, তবে আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ।
তুমি যদি মনে করো এভাবে আমার সাথে টিকে থাকতে পারবে, তাহলে থাকো। সালেহ তার সহচর হয়ে গেল। গ্রামবাসী ফিমিয়নের রহস্য প্রায় বুঝে ফেলার উপক্রম করছিল। সে সময় কোনো ব্যক্তির হঠাৎ কোনো অসুখ বিসুখ হলে বা দুর্ঘটনা ঘটলে ফিমিয়ন তার জন্য দোয়া করতেন এবং তৎক্ষণাৎ সে ভালো হয়ে যেত। কিন্তু কোনো বিপন্ন বা রুগ্ন ব্যক্তি তাকে ডাকলে তিনি যেতেন না। একবার এক গ্রামবাসীর ছেলের অসুখ হলো। সে ফিমিয়নের বিষয়ে খোঁজখবর নিয়ে জানল যে কারো বাড়ি ডাকা হলে তিনি যান না, তবে তিনি মজুরির বিনিময়ে মানুষের বাড়িঘর নির্মাণ করেন। লোকটি তার ছেলেকে নিজের কক্ষে রাখল এবং তাকে কাপড় দিয়ে ঢেকে দিল। তারপর সে ফিমিয়নের কাছে গিয়ে বলল, ওহে ফিমিয়ন, আমি নিজের বাড়িতে কিছু কাজ করাতে চাই, তুমি আমার সাথে চলো, কি কাজ করতে হবে তা দেখে আসবে। ফিমিয়ন তার সাথে গেলেন এবং তার কক্ষে প্রবেশ করলেন। তখন তিনি সেই গ্রামবাসীকে জিজ্ঞাসা করলেন, আপনার এই ঘরে আপনি কি কাজ করাতে চান? লোকটি কাজের বিবরণ দিয়ে বালকের ওপর থেকে চাদর সরিয়ে ফেলল এবং বলল, হে ফিমিয়ন, এই যে আল্লাহর এক বান্দা অসুস্থ, তার ভালো হওয়ার জন্য দোয়া করুন। তিনি দোয়া করতেই বালক সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক হয়ে উঠল। ফিমিয়ন বুঝলেন এখানেও তিনি পরিচিত হয়ে গেছেন, তাই তিনি ওই গ্রাম থেকে প্রস্থান করলেন। সালেহ তার সাথে চলল। সিরিয়ার একটি অঞ্চল দিয়ে চলার সময় পার্শ্ববর্তী একটি প্রকাণ্ড গাছের উপর থেকে এক ব্যক্তি ডাকল, হে ফিমিয়ন। ফিমিয়ন তার ডাকে সাড়া দিলেন। সে বলল, আমি তোমার অপেক্ষায় রয়েছি এবং ভাবছি কখন তুমি আসবে। সহসা তোমার আওয়াজ শুনে চিনে ফেললাম যে তুমি এসেছো। তুমি যেও না, আমি এখনই মারা যাচ্ছি, তুমি আমার জানাজা পড়বে। লোকটি সত্যই মারা গেল। ফিমিয়ন তার জানাজা পড়লেন এবং দাফন করলেন। তারপর আবার রওনা হলেন এবং সালেহ তাকে অনুসরণ করল। এ সময় তারা আরব ভূখণ্ডের বেশ খানিকটা অতিক্রম করে ফেলেছেন। সহসা একটি আরব কাফেলা তাদের উভয়কে অপহরণ করে নিয়ে গিয়ে নাজরানে বিক্রি করল। নাজরানবাসী তখনও বাদবাকি আরবদের মতো পৌত্তলিক। তারা তাদের সামনে অবস্থিত একটি দীর্ঘ খেজুর গাছের পূজা করত। প্রতি বছর তার কাছে মেলা বসত। মেলার সময় লোকেরা ওই গাছকে সবচেয়ে সুন্দর কাপড় ও স্বর্ণ অলঙ্কার দিয়ে উৎসর্গ করত। কাফেলাটি ওই গাছের কাছে গেল এবং সেখানে একদিন অবস্থান করল। নাজরানের জনৈক সম্ভ্রান্ত ব্যক্তি কাফেলার কাছ থেকে ফিমিয়নকে এবং অপর একজন সালেহকে কিনে নিল। রাতে ফিমিয়নকে তার মনিব যে ঘরে থাকতে দিত, তিনি সেখানে তাহাজ্জুদে নামাজ পড়তেন।
তার ঘরটি কোনো আলো ছাড়াই সারা রাত আলোকিত থাকত। তার মনিব এটা দেখতে পেয়ে বিস্মিত হলো। সে তাকে তার ধর্ম কি জিজ্ঞাসা করল। ফিমিয়ন তাকে তার ধর্মের বিষয়ে অবহিত করলেন এবং বললেন, তোমরা গোমরাহের ভিতরে লিপ্ত আছো। এই খেজুর গাছ কারো ক্ষতি বা কারো উপকার কোনো কিছু করতে পারে না। আমি যে খোদার ইবাদত করি তাকে যদি আমি বলি এই গাছকে ধ্বংস করে দিন, তিনি অবশ্যই তাকে ধ্বংস করে দিবেন। তিনি আল্লাহ, তার কোনো শরিক নাই। তার মনিব বলল, বেশ, তুমি গাছটাকে ধ্বংস করে দেখাও তো দেখি। এটা করতে পারলে আমরা সকলে তোমার ধর্ম গ্রহণ করব এবং আমাদের ধর্ম ত্যাগ করব। ফিমিয়ন অজু করে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ওই গাছটি ধ্বংসের জন্য দোয়া করলেন। আল্লাহ তৎক্ষণাৎ একটা ঝড় বইয়ে দিয়ে গাছটিকে সমূলে উঠিয়ে ফেললেন এবং তখন নাজরানবাসী তার ধর্মে দীক্ষিত হলো। তারা হযরত ঈসা আলাইহিস সালামের আসল ও অবিকৃত শরীয়তের অনুসারী হলো। এরপর নাজরানবাসীর উপর এমন কিছু আপদ নেমে আসে যা দুনিয়ার সর্বত্র সত্য দ্বীনের অনুসারীদের উপর নেমে থাকে। সেই থেকে নাজরানে ঈসাই ধর্মের অভ্যুদয় ঘটে।